আজ চলে এলাম মামার মেয়ের রিসেপশান পার্টিতে। আর এই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ভালোই ভিড় জমে গেছে, আর সবাই এদিকে ফটো তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। আর এদিকে চলছে তো একদম নাচ গান, আর সাথে সাথে আমরা খেয়ে নিলাম স্টার্টার। আর স্টার্টার খাবার পরেই চলে গেলাম মেন কোর্সের দিকে। আর মেন কোর্সের খাবারটা বেশ দারুণ হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে ডেলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আর কদিন ধরে আপনারা দেখতেই পাচ্ছেন যে বিয়েবাড়ি আর বিয়েবাড়ি, মানে বিয়েবাড়ি খেয়ে খেয়ে পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর আজকে চলে এলাম মামার মেয়ের বিয়ে রিসেপশান পার্টি। তো সে সন্ধ্যে থেকে সেজে গুজে একদম রেডি হয়ে গেছি। আজ খুবই সিম্পল সাজ সেজেছিলাম, খুব একটা মানে বেশি সাজিনি। তো কদিন ধরে সেজে গুজে একদম বেশ হাঁপিয়ে উঠেছি। আর ঠান্ডাটা মোটামুটি একটু কম আছে আজকে। আর কদিন ধরে বেশ হাড় কাঁপানো ঠান্ডা ছিল, যার ফলে সেজে গুজে একবারে কাঁপতে কাঁপতে অবস্থা। আর এই শীতে সাজগোজ মানে সোয়েটার তো একদম কী বলবো, পুরো সাজই নষ্ট করে যাচ্ছে, তো আপনারা জানেনই। আর দেখতে পাচ্ছেন এদিকে মামি আর আমি সেজে গুজে চলে এলাম বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িটা খুব একটা দূরে ছিল না রিসেপশানটা, আর বেশ মোটামুটি কাছেই ছিল। তো চলে এলাম, বেশ একটু রাত হয়েছে, মোটামুটি 9টা থেকে 9:30। আর 9টা থেকে 9:30 মানে তো বিয়েবাড়ি খুব একটা রাত নয়। তো এর মধ্যে দেখুন চলে এসেছি, আর হাঁটছি, হেঁটেই যাচ্ছি, বেশ অনেক দূর মানে দূরত্ব রয়েছে প্যান্ডেলটা। আর এখানে দেখতে পাচ্ছেন যাদের বিয়ে হচ্ছে তাদের নাম মেনশন করা আছে। আর আমরা একটু তো বুঝতেই পারছেন একদম ফটো ফটো তুলে সেজে গুজে একটু ফটো না তুললে কি হয় বলুন। আর আমি আর মামি তো দুজনে দু রকম, দুজনে দুদিকে ফটো তুলেই যাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বেশ সকলে এসে গেছে। আর এদিকে মেয়ের বাড়ি থেকে তখনও কেউ আসেনি, তো আমরাই ফার্স্ট চলে এসেছি। আর এসে দেখতে পাচ্ছেন তো ওরা এখনও রাস্তায় আছে। আর এদিকে চারিদিকে ছেলের বাড়ির মোটামুটি অর্ধেক হয়েই গেছে, তো খাওয়া দাওয়াও চলছে প্যান্ডেলে। আর এবার যাব আমরা মামার মেয়ের কাছে। আর দেখতে পাচ্ছেন যার বিয়ে তো তাকে তো আর মানে কি বলবো চেনাই যায় না, তাকে ঘিরে সবাই ফটো অনেক কিছু, মানে তার আজকে ব্যস্ততার দিন। তো আমরা ইতিমধ্যে চলে গেলাম। আর ওদিকে দেখতে পাচ্ছেন এদিকে তো স্টার্টার শুরু হয়ে গেছে। তো স্টার্টারে ছিল ফিশ বল আর ছিল চিকেন চিপসি নাকি একটা ছিল, সেটা এখন মনে করতে পারছি না। আর দেখতে পাচ্ছেন বেশ জমিয়ে খাওয়া দাওয়া করলাম স্টার্টারটা। আর এখানে তো ছিল পানের আর আইসক্রিম, আর সাথে ওখানে ছিল ফাংশান হচ্ছিলো, তো সবাই মোটামুটি স্টার্টারে খাচ্ছিলো। আর এদিকে প্যান্ডেলটাও হচ্ছিলো মেন কোর্সের দিকে। আর আমরা একটু স্টার্টার তো এদিকে খেয়ে নিলাম, সাথে তো ফুচকা কফি তো আছেই, তো ওদিকে আর অতটা খেলাম না। আর এদিকে মামি আর ভাই দুজনে মিলে তো এদিক ওদিক করছে।
আর আমি একটু কফি খেয়ে নিলাম, একটু ঠান্ডাটা লাগছিলো যেহেতু ওপরটা একদম অতটা ছাওয়া ছিল না, তো শীতকাল একটু কফিটার দিকে মন তো যাই। আর একটু চা মানে কফির ভাঁড়ে মুখ দিলাম আর খেয়ে একটু জাস্ট রেস্ট করছি, ভাবছি যে কখন খাবো। আর ওদিকে দেখতেই পাচ্ছেন সবাই ইতিমধ্যে চলে এসেছে। আর এদিকে হচ্ছে ডান্স। আর এখন তো প্রতিটা বিয়েবাড়িতে একদম মাস্ট, মানে ডান্স তো হবেই হবে। তো মেয়ের বাড়ি থেকে সকলে মেয়ের মা বাবা কাকা জেঠা সবাই মিলে নাচানাচি করছে, দেখতেই পাচ্ছেন। তো হয়তো আপনারা হয়তো সেরকমভাবে করবেন না। আর দেখুন সবাই মিলে নাচছে, বেশ দারুণ লাগছে। তো একটা দিনই তো মজা করবে, তাই না? আর এদিকে দেখতে পাচ্ছেন প্যান্ডেল বেশ ফাঁকা, মানে সবাই খেয়ে মোটামুটি চলে গেছে। আর বেশ রাতটা হয়েই গেছে, রাত প্রায় 11:30 মতো বাজতে চলেছে। তো ইতিমধ্যে আমরা আর বসে থাকলাম না, আমরা ভাবলাম এবার একটু খাওয়া যাক। আর আমি আর বিভাস দুজনে মিলেই চলে গেলাম খেতে। আর মামারা তখন ওদিকে একটু নাচানাচি করছিল, আর দেখতে পাচ্ছেন। আর ইতিমধ্যে পুরো পেট একদম ভর্তি হয়েই আছে স্টার্টার খেয়ে। তো মেন কোর্সের দিকে চলে গেলাম। আর মেন কোর্সে দেখলাম যে একদম ঢুকি রয়েছে চিকেন তান্দুর, আর এটা আমার বেস্ট ফেভারিট। আর খেলাম তো বেশ দারুণ লাগলো খেতে। আর দেখতে পাচ্ছেন একটা বেশ সুন্দর লুক দিয়েছে। আর তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। আর তারপরেই আছে মটরশুঁটির কচুরি। আর মটরশুঁটির কচুরি খেতে তো বেশ ভালোই লাগে। তো দেখতে পাচ্ছেন আমি বেশ আরামসে খাচ্ছি একবারে খুব সুন্দরভাবে। আর খাবার জিনিস একটু ধৈর্য ধরে না খেলে হয় বলুন? আর বিয়েবাড়ির খাবার তো খেতে বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালোই লাগে। আর খাচ্ছি খাচ্ছি মেনু কার্ডটা দেখছি যে কী এর তারপরে আছে। তো মোটামুটি খাবার আমার তান্দুর শেষ হয়ে গেল। আর খেতে খেতে দেখিয়েই যাচ্ছি। তো এদিকে খেতে খেতে চলে এসেছে, দেখতে পাচ্ছেন একদম মটরশুঁটির কচুরি, আর সাথে এটা একটা আলুর মধ্যে স্টাফিং। আর বেশ দারুণ লাগছিলো একদম, খাবারগুলো থেকে সমস্ত ধোঁয়া উড়ছে। আর তো একদম ফটাফট করে আমি খেয়ে নিলাম। আর সাথে দিয়েছিল স্যালাড, তো স্যালাডটা খেতে বেশ দারুণ লাগে। আর বিয়েবাড়িতে স্যালাডটা যেন বেশিই ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন এরপর চলে এলো ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইসের সাথে তো আছে কি বলুন তো, মাটন। তো মাটন কষা। আর ফ্রাইড রাইসের সাথে মাটন কষা বেশ দারুণ লাগছিলো। আর যেহেতু আমি অতটা মাটন পছন্দ করি না, তো অল্প করে একটু খেলাম। আর বেশ ভালোই লাগছিলো, দেখতে পাচ্ছেন একদম ধোঁয়া উড়ছে, সাথে ফ্রাইড রাইস আর মাটন কষা।
তো এদিকে আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন সমস্ত একদম চেটে পুটে পরিষ্কার। আর এই যে একটা দিয়ে দিয়েছে সন্দেশ, আর বেশ সন্দেশটা দারুণ খেতে হয়েছিল, মানে মিষ্টি খুব একটা ছিল না, দারুণ লাগছিল খেতে। আর এবার খাওয়া দাওয়া তো হয়েই গেছে, এবার আমরা উঠে পড়বো। তো দেখতেই পাচ্ছেন আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষের পথে, আর এবার আমরা উঠে পড়বো খাওয়া দাওয়া করে। আর যেহেতু আইসক্রিমটা ওর সাথে ইনক্লুড ছিল না, তো আইসক্রিমটা যেহেতু ওখানে ছিল, স্টল ছিল, তো ওখান থেকে নিতে হচ্ছিলো, তো আইসক্রিমটা নিয়ে নিলাম। আর বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখাবেন নেক্সট ভিডিও। টাটা।